কোরিয়ানরা জাতি হিসেবে সত্যিই খুব সভ্য। এই যে এত ভিড়, এত মানুষ, তিল ধারণের জায়গা নেই, কিন্তু তারপরেও একটাও ধাক্কা খাইনি আমি এখন পর্যন্ত। গত 1 ঘন্টা ধরে এই রাস্তা দিয়ে হাঁটছি এবং পুরা ইতেওয়ান কয়েকবার চক্কর দিলাম। সবাই ধীরস্থিরভাবে সুন্দর করে হেঁটে যাচ্ছে। কারো কোনো মানে আছে না অনেকে যে খুব তাড়াহুড়া, মানে ধাক্কা দিবে এরকম একটা অবস্থা, কিন্তু আসলে তো এখানে সবাই মজা করতে আসছে। এটা তো কোনো তাড়াহুড়ার কোনো জায়গা না, বা এখানে কোনো তাড়া নিয়ে কেউ আসে নাই। তো শুধু শুধু অযথা ধাক্কাধাক্কি করার তো কোনো মানে হয় না। এই সভ্যতাটা এদের মধ্যে খুব ভালোভাবেই আছে এবং ছোটোবেলা থেকেই এরা এই জিনিসটা শিখে বড় হয়েছে। একটা ছোট বাচ্চাও কোরিয়ান, যে ওদের মধ্যে এই বোধটা আছে। ওদেরকে ছোটোবেলা থেকেই ওদের বাবা মারা কিংবা স্কুলে ওদেরকে শেখানো হয় এগুলা, যে কোনো ক্রাউডে কিংবা যে কোনো মানুষের সাথে কিভাবে বিহেভ করতে হবে বা একটা ক্রাউডের মধ্যে গিয়ে কিভাবে হাঁটতে হবে, যাতে করে তার কারণে অন্য কারো অসুবিধা না হয়। এই জিনিসটা ওরা সবসময় এনশিওর করে।